আমার এখন মনটা কি চাইতেছে জানো? থাপড়া তো গাল দুইটা লাল করে ফেলাই। একটা কাজও তুই ঠিক মতো করতে পারস না। ওরা তোর বাপেরে ফোন করে সব কইছে, তোর বাপ বুঝি এই আইতাছে, আইসা আমগো দুইটারে পাড়ায় মাইরা ফেলাইবো। আমি তোর একটা কথা কয়ে দিতেছি, তুই কান খুইলা শুইনা রাখ। তোর বাপে আইসা যদি উল্টাপাল্টা কিছু করে না, আমি তোর নানার বাড়ি চলে যাব। আমি তোর আর তোর বাপের সংসার করতাম না।
ওই আব্বা আইছে। আব্বা ভালো আছে?
তুই মায়ারে পালাইয়া বিয়া করছিস ভালো কথা, তারে তার বাপের বাড়ি আবার পাঠাই দিলি কে লেগা? আমগো বাসায় না তোর মামার বাড়ি লয়ে যাইতি, আমি বুঝতাম কি করা যায়।
আমি বাচ্চা না, আমি পুলিশের বাচ্চা।
চুপ বেটা, একটা কথা কবি না। আমি পোলার বাপ হইয়া ওই মাইয়ার বাপের পায়ে ধরবো গিয়া? হ্যাঁ, তাছাড়া বেড়া হইছে আর্মি, যদি আমার পুলিশের ফোর্সের কোনো লোক হইতো তাইলে পায়ে ধরে রাখলে তো আমার মান ইজ্জত যাইতো না, কোনো সমস্যাই হইতো না।
আব্বা এত কথা কয়ে লাভ নাই, তুমি পুলিশ ফোর্স নামায় দাও, আমি আমার বউরে তুলে নিয়ে আসি।
থাক পর্দা একটা দাঁত দুধ সব ভাঙ্গিয়া ফেলামু, ফোর্স নামাই দাও। হ্যাঁ বেড়া, কথায় কথায় দেখো ফোর্স নামাই দাও। তোর বাপে কি কনস্টেবল? তুই এমন বাপ করতাছ যেমন তোর বাপে ডিআইজি। ইস, ফোর্স নামাই দাও, কোনো কিছু লাগতো না। তোর বাপেই বেটা একা 100। ওই মায়ের আনা তো আমার 1-2 এর ব্যাপার বেটা।
তাহলে এক কাজ করো, তুমি 1 2 করে ওই ঘরের লোককে ঘরে নিয়ে আসো।
আমার বৌমারে এমনি আমি লই আমু নাকি?
তাহলে কেমনে আনবো?
আমার বৌমারে আমি ধুমধাম কইরা ব্যান্ড পার্টি বাজাইয়া তারপর আমার বাসায় আনবো।
আমার শাশুড়ির কাছে যাও, সেই তোমার ব্যান্ড বাজাই দিব। সে যে পাজির পাজি কথায় কথায় ঝগড়া করে আর বাঁশ দিয়ে দৌড়ানি দিতে আসে।
তাইলে এমন জায়গায় বিয়ে করছ কে?
আমি কি কইছি আমার বউ খারাপ? আমার শাশুড়ি ঝগড়াইটা, সে বাঁশ দিয়ে দৌড়ানি দিতে আসে। আমার বউ তো খুবই লক্ষ্মী।
হ, কি মন লক্ষ্মী তো দেখতাছি, ওই যদি লক্ষ্মী হইতো তোর মতন গা তারা বিয়া করতো না।
এই যে আপনি কথা কথা আমার পোলারে গাধা করবেন না কয়ে দিলাম। এই বয়সের পোলারা নেশা করে, গাঞ্জা খায়, বিড়ি টানে। আমার পোলা কি এইসব কিছু করে? হ্যাঁ, আমার পোলা চারবার ফেল করছে, তাতে কি হয়েছে? সে তো আর লেখাপড়া ছাইরা দেয় নাই, দিছে দেয় নাই। আমার পোলা যা করছে একদম সঠিক কাজটা করছে। যেই মাইয়ারে লগে প্রেম করছে সেই মাইয়ারে বিয়ে করছে, একদম বাঘের বাচ্চার মতো কাম করছে।
বাঘের বাচ্চা মতন কাম করছে, যেমন মা তেমন পোলা।
বন্ধু, বিয়া বাড়ির কথা কয়ে নিয়ে এলি কই? বিয়া বাড়ি খাওয়ান মান তো কিছু দেখতেছি না, ক্ষুধা লাগছে আমার।
আমরা আছি মহা ঝামেলায়, তুই খাওয়ান নিয়ে পড়ে রইছস। বন্ধু এমনি কাজ হইব না, জামু সরাসরি ভাবিরে তুলে নিয়ে চইলামু।
বাহ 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 বাহ, কি সুন্দর কথা। দেখছস, তোর যেরম বুদ্ধি তোর বন্ধুকে হেরমই বুদ্ধি। জোর করে কোনো কিছু হয় না। হন, আমরা যামু মেয়ের অভিভাবক বুঝাই কমু, তাইলে হারা বুঝবো।
কাকা মায়ের উপর কোনো ওষুধ নাই, মাইক দিয়ে আনতে হইব।
আমি কি করছি? আমার পাল্লা কেন?
এই যে পোলাটা আছে না, এটা মারতে ইচ্ছা করছে, পরের পোলা তো মারতে পারলাম না, এ লেগে নিজের পোলারই মারছি। শোনো একটা কথা কই, আমরা যামু বুঝায় কমু, জোর করে কিন্তু কোনো কিছু হয় না, ভালোবাসা দিয়া অনেক কিছু আদায় করা যায়।
কাকা এখন ভালোবাসা কিচ্ছু পাওয়া যায় না, ফুলের মধ্যেও কাঁটা থাকে।
তোর লিগে প্রত্যেকবার মার খাবো নাকি আমি?
আমরা সবাই গিয়া অভিভাবক যারা আছে ওই মাইয়ার তাকে বুঝামু, যদি না বুঝে তার ব্যবস্থা আমি করব। ওই তুই অহনে এরম করে রইছস কে? যা রেডি হয়ে আয়, ব্যান্ড পার্টি আয় পড়ছে কিন্তু, আসো।
আব্বা তো খালি বারবার যাইতে কইতাছে, কিন্তু আমার শাশুড়ির তো আমার ডর লাগে, গেলেই তো বাঁশ দিয়ে দৌড়ানি দেয়।
এ খাওয়ান না দিলে না দিবি, বাড়ির মধ্যে ডাইকে অপমান করলি না?
তুই ওরে একটু বোঝা তো।
খাউনের কথা না।
দোস্ত, ওই যে ব্যান্ড পার্টি আসতেছে না, ব্যান্ড পার্টির লগে তুই ওকো ড্রেস পইরা মিশা যাইবি, তাহলে তোরে আর কেউ চিনতে পারবো না।
এটা কিন্তু একটা ভালো বুদ্ধি করছস, যা একজনের ড্রেস খুলে নিয়ে যা।
আচ্ছা।
খাওয়া না লেগে ওর এখন পাড়ায় লাভ আছে? আমি খামো না, আমি রাগ করছি।
তোরে একদম খাওয়াই তুমি, তোরে খাওয়াই
বুঝছি তো আমি।
এক ঝামেলার মধ্যে আসছি, এর মধ্যে খাই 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 শুরু করছে।